হ্যালো, আসসালামু আলাইকুম গাইস। তো আমরা আজকেও আমাদের পেঁয়াজের ভুঁইতে চলে আসলাম। তো পেঁয়াজের আপডেট আপনাদের একটু জানাতে চাচ্ছি, এর জন্যই আসার মূল কারণ। তো আজকে শুক্রবার হিসাবে সেজন্য আর কি সেই রকম মাঠে লোকজন নাই, হয়তো সবাই আসবেন নামাজের পর টর এসে হয়তো ঘুরে যেতে পারে, এই জন্য এখনও মাঠে সেরকম লোকজন নাই। তো ওই দূরে মনে হচ্ছে একজন হলদি তুলছে, তাছাড়া এই মাঠ একদম ফাঁকা। তো যাক, আল্লাহর অশেষ রহমতে পেঁয়াজের ভাব আগের থেকে একটু হলেও ভালো দেখা যাচ্ছে ইনশাল্লাহ। তো দেখুন মাঠে কোনো লোক নাই, ওই দূরে দূরে একটা দুইটা লোক আছে। আর আজকে আমি দেখাবো যে পেঁয়াজের পাতা মরা যে রোগটা, এটা কোথা থেকে শুরু হয়, গোড় থেকে নাকি আগা থেকে। গাইস এই দেখুন, এই পেঁয়াজটি গোড়া থেকেই প্রথমে শুরু হয়েছে। গোড়ার শিকড়ে সমস্যা হয়েছে বলেই আগা মরা গেছে। এই দেখুন কোনো শিকড় নাই, মাত্র একটা শিকড়, দেখছেন? এরকমভাবে অনেক চারাই মার হয়ে যায়। আর আমাদের বিশেষ করে এই চরের মাঠ, এখানে আগে নদী ছিল তো এই জন্য আরও একটু বেশি প্রবলেম। নদী ছিল এই জন্য এখন সেরকম একটা ফসল ফল হতে চায় না, কারণ এখানে বালু মাটি বেশি এজন্য। কিন্তু অন্য খাদ্যশস্য সরিষা যেমন আলু, এগুলো আবার এইদিকে মানে ভালো হয়। কিন্তু এখন পেঁয়াজ একটি অনেক লাভবান ক্ষেত বলেই সবাই করে, তাছাড়া কোনো কারণ নাই। তো এই যে আমাদের ভুঁইর পাশে দেখুন আর একজনের ভুঁই, এ ভুঁইর পেঁয়াজও মোটামুটি ভালো, কিন্তু এটা অরিজিনাল হাইব্রিড পেঁয়াজ বলে অনেক পাতলা করে লাগানো হয়েছে। আবার এই ভুঁইর পেঁয়াজও দেখুন অনেক পাতলা, কারণ অরিজিনাল হাইব্রিড পেঁয়াজ এই জন্য এতটা পাতলা। তো এই পেঁয়াজ যদি হয়ে যায় তো এই পেঁয়াজেই চাষিদের অনেক লাভজনক হয়ে যাবে। তো গাইজ, যারা আমাদের ভিডিও ভালোবাসেন তারা আমাদেরকে বেশি বেশি সাপোর্ট করবেন আর আমাদের পাশে থাকবেন। তো গাইজ আমি আবার একটু সামনে যাব এখন, যে আপনাদের দেখাবো আমাদের দ্বিতীয় ভুঁইর ডিটেলস। যারা দেখতেছেন তারা আমাদের সাথে থাকুন। আমরা এখন আমাদের দ্বিতীয় ভুঁইতে যাব, দেখি পেঁয়াজের কি ভাব। এই পেঁয়াজটির ভাব অনেক ভালো দেখা যাচ্ছে, কারণ অনেক আগুর পেঁয়াজ অলরেডি শিকড় ধরে গেছে মাটিতে। এখন আর সেরকম একটা প্রবলেম নাই, পেঁয়াজে জোর ধরবে না কিছুদিনের ভিতরে। আমার ইচ্ছা আছে গাইস যে পেঁয়াজ উঠানো পর্যন্ত আপনাদের সাথে এই পেঁয়াজের বিষয় নিয়ে আমি থাকবো ইনশাল্লাহ। তো আপনারা যদি আমার সহযোগিতা করেন তাহলে আরও বেশি থাকা সম্ভব। আর সহযোগিতা মানেই অনেক কিছু লাগে না, শুধু আপনাদের ভালোবাসাটুকুই প্রয়োজন আমার, এটা হলেই হবে যথেষ্ট। তো গাইস আমাদের এই ভুঁইর পেঁয়াজও ওই রকমই অবস্থা, টুকটাক খারাপ টুকটাক ভালো মিশেই পৃথিবী, আর পেঁয়াজও সেই রকমই। তো গাইস এই দেখুন এদের পেঁয়াজটি কী হয়েছে।
এদের পেঁয়াজও সেরকম একটা না, নাবি পেঁয়াজ এখনও সেরকম জুতের হয় নাই। আমাদের এই পেঁয়াজ টুকটাক মানের আছে। আমি এখন বিলির মাঠে যেয়ে দেখাবো, আবার কিছুক্ষণ পরে আসতেছি। গাইস দেখুন, এটা আমাদের সরিষা ক্ষেত। তো সরিষা ক্ষেত যাক মাশাআল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালোই হয়েছে মনে হচ্ছে। তো এখন দেখবো সরিষা ক্ষেতে নাকি শিয়াল ঢুকে অনেক সরিষা ভাঙিয়ে ফেলছে, আমার আব্বু বললেন। তো আমি এখন দেখবো কোন জায়গায় ভাঙছে, দেখি খুঁজে পাই নাকি। সরিষা খেতে সরিষা মাঝে মধ্যে ভালোই হয়ে যায়, কিন্তু দু এক বছর মানুষের আবার অনেক লসজনক খ্যাত হয়ে যায় সরিষা। কারণ সরিষা যত ঠান্ডা পড়বে ততই সরিষার জন্য ভালো, কিন্তু সরিষার ফুল সেরকম একটা ভালো হয় না এবার আমার। তো এখন দেখা যাক আল্লাহকে এরকম দেয়, হয়তো ইনশাল্লাহ ভালো হতে পারে, কিন্তু তাও বলা যায় না। আল্লাহর রহমত যদি থাকে তো ইনশাল্লাহ ভালো হবে, আর না হলে তো কিছু বলার নাই। তো গাইস দেখুন কত সুন্দরভাবে দেখা যাচ্ছে, শুধু সরিষাকে সরিষাই। তো গাইস এইরকম ভিডিও দেখতে চাইলে আমাদের সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।